মা বোনেরা গো, শান্তি কেন নাহি রে দুনিয়া, গজব কেন আসিল দুনিয়া? মদের বাজার গরম হইল, জুয়ার কোটে হে মানুষ যায়, বাপের ভিটা তুইয়া দিয়া ঘরে জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়া? মেয়েরা বলে স্বাধীন হইবে, মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মু। তারিখে গেছিলাম তেজপুর যার সভা করতে, দুই তারিখে, আজকে হলো এগারো তারিখ। তেজপুরে গেলাম জলসা করি বাসি। ছেলে আমার ভক্ত চাকরি করে ডিসি অফিসে ফোন করছে, হুজুর গুয়াহাটি আহিলে মোক ফোন করিব। ফোন করার লগে লগে জলাটো আহি ঝালুক বাড়িত বাইক নিয়ে দিয়ে লই গেল, ঘৰত চাকরি করে বড় অফিসার। যাওয়ার পরে একবার হুজুর মই কিয় মাতি আনিল, মনত বড় দুঃখ কিয়, মোৰ একটা ডাঙর ফোনে আসছে, হুজুর আজি চোদ্দ বছর হয়ে যায় বাচ্চা কোচ্চা নাই, হুজুর আপনি বলে কিছুমান জানে, ইউটিউবত দেখিছ মই আপনাক, হুজুর দয়া করিয়া মই ভনীটাক মাতি আনি আছো। ওচৰা ওচৰি তাৰ ঘৰত বিয়ে হয়েছে গুৱাহাটী ঝালুকবাড়িতে। এই বাবা দুই তারিখের কথা, মাত্র আজকে নয় আট দিনের ঘটনা। আমি গেলাম, তার বোনটাকে মাতি আনলেন, আনার সাথে সাথে ভাইটা কান্দে, হুজুর কালকেই বোনটাকে আমার এত মারপিট করছে আমার ভাই সাহেব কেন? ওই আমার বোনের বাচ্চা না হয় ভাই সাহেব এত পিঠাই করে, আমি তো ছোট, আমি তো শালা, আমি তো বুঝতেই পারি না, আমার সামনে পর্যন্ত আমার বোনকে মারে। আমি বলছি ও সোনা ভাই চিন্তা করিস না, আমি ডিমে পড়ি দিয়ে গেলাম, তাবিজ দিয়ে গেলাম, মাঝে মাঝে ফোন করিব, ও বাবা রে গুয়াহাটি নগাঁও আসলে তোমার ঘর যাম, তোমার বোনের কোনো অসুস্থ অবস্থা হয়ে গেলে আর তোমার স্বামী তোমার ভাই সাহেব যদি মারে এই তাবিজ দিয়ে গেলাম, আর জীবনে কোনোদিন তোর ভাই সাহেব তোর বোনের দিকে টাকা হাত তুলবে না, এই তাবিজ দিয়ে গেলাম, এই আতরটা পরে দিয়ে গেলাম, বারবার আতরটা তোর বোন ভাই সাহেবের কাছে ঘুরবে, যত নাকি যাবে অত মহব্বত হবে, বিবির দিকে দিকে তাকে হাসবে, জীবনে হাত তুলবে না।
দিয়ে আসছিলাম। আজকে ফোন করছিল, হুজুর ঠিকই আছে, ডাঙাইছে না মারে যে দিসং জিনিস না ডাঙা মারাছিস, তোর বোনের কাছে টোক পারো বাবার নাই। আজকে একটা ছেলে বলল, আমার বিশখাওয়া বাজারে আমি খালি তোমার সবাদ আসবো, পান খাতে গেলাম জাহানুদ্দিনের দোকানে। ছেলেটা আমি চিনি, খেয়াল নাই অত, বারবার হাত দুইটা, ধর ভাই মোর জোয়া লাগে রূপসী। হুজুর একটা জিনিস দেখে যাও। কি? গতবার আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে, যেখানে বাংলাদেশ ইন্ডিয়া চলছে না, ওই মার্কেটে সভা করছিলেন, হ্যাঁ একটা আপেল বেচাইছিলেন না পাঁচ হাজার টাকা। বলে হ্যাঁ ওই আপেলটা আমি কিনে নিয়েছিলাম আমার মেয়ের জন্যে, এই যে আমার নাতনি এইবার হয়েছে, এই যে বাচ্চারা মোবাইলে, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হুজুর আমার বেটির বাচ্চা নাই, আমার জামাই অশান্তি, বহুদিন পর্যন্ত আমার স্বামী আমার বেটিকে মারপিট করছিল। আপনি যখন আপেলটা এক থেকে পাঁচ হাজার টাকা বলছেন তখন আমার মনটা কাঁদছিল, আল্লাহ এত মানুষ আজকে ইন্টারন্যাশনাল মার্কেটে সুপার মার্কেটে মানুষ, আল্লাহ কত হাফেজ কত মাওলানা ফুক দিবে, আজকে আমার বেটির জন্য একটা এই আপেলটা কিনে খাওয়াবো। হুজুর এই যে মোবাইলের বাচ্চাটা পাইছে আমার নাতনি হয়, আমার বেটির বাচ্চা, হুজুর ওই আপেলটা খাওয়ার পরে আমার বেটি গর্ব হয়েছে, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
এই জন্য তোমাকে ডাকে দেখাইলাম। আমি বলছি বাবারে বাচ্চাটাকে হাফিজি মাদ্রাসায় দিস। বাবা আল্লাহ করতে পারি কি না, এখানে কে অলি আছে কি আউলি আছে কেউ বলতে পারবে না, কার তো আল্লাহ কবুল করবে কেউ বলতে পারবে না। সেই জন্য এই সাতটা দিন একশো এক, দুইশো এক, তিনশো এক, তিনশো দুই, আল্লাহ তিনশো ডাবল হয়ে গেছে। একবার বার এখন সাড়ে তিনশো এক, আল্লাহ সাতটা ডিমে তোর বান্দা সাড়ে তিনশো টাকা বলছে। মাবুদের আজকে যেমন করি তার নানা আজকে মোবাইলে দেখে খুশি, হুজুর পাঁচ হাজার টাকা দিয়ে আপেল কিনছিলাম বেটির জন্য, হুজুর এই নাতিকে মোবাইলে নিয়ে আসলাম, মোবাইলে নিয়ে ঘুরি বেড়াই, আজকে ভাগ্য করমে তোমার দেখা হলো। আমি জানি হুজুরকে দেখিয়া আমার মনটা বড় আশা হয়ে যাবে। বন্ধুরে ও বন্ধু চলে যাব আমি আজকে তোমার লেখার থেকে, রূপসী কোনোদিন আসি কি না গো আব্বারা, যেদিন তোমার আল্লাহ মনের আশা ফোন করবে ওদিন আমাকে দেখা লাগবে না, ফোনে কথা বলবেন গো। ভাবজান আমার শোনাচ্ছেন এই ডিম আজকে কত করছেন? সাড়ে চারশো, সাড়ে চারশো এক, সাড়ে চারশো দুই, পাঁচশো। তুই চারশো কিছু শোনা, তোর নাম কি শোনা? হ্যাঁ তাই দেখ না মাওলা তাকাইয়া তুই বালি বান্দা তোমা পাঁচশো টাকা বলে, মাওলা রে তুমি ভালো করি জানো, মনের আশা দিয়ে মাওলা পূরণ করিয়া। পাঁচশো এক, পাঁচশো দুই, টাইম শেষ। পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো সাড়ে পাঁচ। তাই কি কস? সাড়ে পাঁচ এক, হাত দেখাও। সাড়ে পাঁচ দুই, সাড়ে পাঁচ দুই, ছয়শো এক। কবু আর ছয়শো কথা তুই বলে কব ছয়শো এক বাবু কবু রে ছয়শো বিশ এক, ছয়শো বিশ দুই, ডাইন্স করে তাই বেশি করবে তার হবে ছয়শো বিশ এক। তুইও করে তাড়াতাড়ি ছয়শো বিশ এক, ছয়শো বিশ দুই, তো বিল লাগা নাই থাকবে, হাই জোরে কর নাই থাকবে, আরো জোরে কর নাই থাকবে। হ্যাঁ ছয়শো বিশ এক। আল্লাহ কার ভাগ্যে যায়। তোর নাম কি শোনা? আমির হোসেন। আর তো এই লাগছে লড়াই। আল্লাহ হ্যাঁ তিরিশ টাকা কইছে, এই একবার আসে দিন বাজিয়ে তাহলে ছয়শো তিরিশ টাকা এক।
ছয়শো বিশ, ছয়শো তিরিশ,
বাবা তোমরা কবো তো আমির হোসেন সাড়ে ছয়শো। বাবা বস তুই সাতশো নাই থাকবে, নাই থাকবে।
সাতশো।
দেখতে মৌলা তাকাইয়া সাতটা দিবে মৌলা সাড়ে সাতশো। কত কব বাবা?
না মুই না মুই না
ইনশাআল্লাহ কত করছিস? সাতশো টাকা বলছে মৌলা, নেরে মৌলা কবুল করিয়া। সাতশো এক, সাতশো দুই, সাতশো এক, সাতশো দুই, জোরে একবার ফুক মারি দাও। সাতশো এক, সাতশো দুই, সাতশো এক, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন। বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি টাইমে দোয়া হবে, একটা বাচ্চা।
লোকাল না লোকাল।
হ্যাঁ যা আছে আছে খেয়ে নেব, লোকাল একে ফার্ম যা আছে। হ্যাঁ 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 তো মামার দায়িত্ব হয়ে যা যাক বাবা, নাম লেখি যাক, দুশো টাকা বাকি।
মামা দুশো টাকা কালকে দিন। হ্যাঁ, মোহাম্মদ ইজাজুল হক,
বাবা এর মেলা ডিমে রে বা, সব লোকাল রে বাপ, ইস ক্যালসিয়াম ডিমে এলে
আব্বার নাম আলিমুদ্দিন শেখ।
বাবা এটা খালি ক্যালসিয়াম বাড়বে। ডাক্তার ওষুধ গলে কয় বলে হ্যাঁ ঠিক আছে বাবা তুই ডিম নিয়ে যা।
হুজুর, আব্বার নাম আলিমুদ্দিন শেখ। এটি না উঠে উঠে দাও, উঠে দাও,
ওইটা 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 এটা এটা ফুক হচ্ছে, এটা ফুক হচ্ছে, দোয়া কালাম হচ্ছে।
আরো একশো দাও, ওটা দাও।
আর একশো না, এটা ডাক হবে বাবা, এটা দোয়া কালাম হচ্ছে।
খাই না যা আমার বাড়ি, ব্রয়লার খায় না আমার বাড়ি।
হ্যাঁ এটা ব্রয়লার পড়ছে, তাহলে বাবা এটা ডাক হবে।
আটশো দিবে লেখছো না, আটশো দিবে
হাজার দে দে, যা ফুক দেয়া তো সবাই, আর ফুক দিয়ে দাও ধরে।
দিলুম না
যাক বেসরা মনে আসা আল্লাহ পূরণ করবো। ব্রয়লার খায় না তখন তো ডিমটা নিয়ে যা ক্ষতি হয়ে যাবে।
মামু, তিনশো টাকা ফুটে
আইসা এটা বাবা ব্রয়লার হোক যা হোক, হ্যাঁ আল্লাহ কালাম যে করে ফুকে হবে কিন্তু খায় না।
মামু।
তা যাও এটা লাস্ট ডিমে, আর বেসার নিয়ে মোর সময় নাই। যাক বাপজন আমার শোনার চান না, এটা লাস্ট ডিমে। হ্যাঁ ইনশাল্লাহ বাবা লাস্ট ডিমে দোয়া হয়ে যাবে। আসুন কে কে আছেন তাড়াতাড়ি ফুকমা। সরকারি রেট পাঁচশো টাকা।
দুশো এক, দুশো দুই, দুশো এক, দুইশো দুই, তিনশো এক। হাত দেখাও। আল্লাহ তিনশো টাকা বলছে। আমির হোসেন তুই রে কি করল তুই মন চার একবার হিটি যা, চার এক। আমির হোসেন রে চার কয়ে ফেলাইছি। সাড়ে চারশো তুই কি কোস? পাঁচ কয়ে ফেলাও, পাঁচ। আমির হোসেন রে পাঁচ কয়ে ফেলাইছে। সাড়ে পাঁচশো তুই কি কোস? ছয়। তকবির লাগা নাই থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহ কার ভাগ্যে যা সেই ডিমে জোরে ফুক মারি দাও। ছয় এক। আমি হচ্ছে কি কোষ? সাড়ে ছয়শো। তুই কি কোষ? শেষ। সাড়ে ছয়শো এক, সাড়ে ছয়শো দুই, সাড়ে ছয়শো এক। আমাবুদ তোর বান্দার সাড়ে ছয়শো টাকা বলছে আল্লাহ সাতটা ডিমে। আল্লাহ আমি রসের মানে আশা ফোন করে দিই আল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, পঞ্চাশ টাকা দুই, পঞ্চাশ টাকা দুই, পঞ্চাশ টাকা দুই, পঞ্চাশ টাকা তিন। আয় বাবা শোনা মকল দিমার মানিক মত চানব। আয় বাবা সাদের লাউ ডিম পরে বেঁচে মেলা, এটা ডিম লাস্টের ডিম পর চাহিদা বেশি হবে। এবার না ভাঙে নাই, অত সহজ না, এটা হুজুরের হাত।
না ভাঙে না, ভাঙে না, ভাঙে না।
বাপদান আমার লাউটা তাড়াতাড়ি একটা লাউ আমি বেচালাম ষোলো হাজার টাকা। এটা আপনি গত বছরের মধুশৈল বাড়িতে ক্যাশ ক্যাশ ইউটিউব চ্যানেলে আছে, আছে না, হাতের টাকা করে নিয়েছ ষোলো হাজার। এই ডিম আজকে আজকেই লাউ পেলাম রূপসী কবরস্থানে, ওটা হলো মধুশৈলমারি মাদ্রাসা। একটা লাউয়ের দাম ষোলো হাজার বিক্রি হয়েছিল ক্যাশ ক্যাশে। আজকে আমি লাউটা তোমাকে দিয়ে যাব। এই লাউয়ের যত সবজি হবে, যত বান্দা খাবেন, যত বাড়ির মানুষ খাবেন, কেউ যদি সন্দেহ করে আমার বাড়িতে জাদুমন্ত্র কেউ করছে, ব্যাপারটা ভালো হয় না, আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ, ফুক মারি দেবো লাউয়ের মধ্যে, কেউ জাদু মন্ত্র করলো জাদু পানি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাড়ে তিনশো, সাড়ে ছশো,
বাবা ডিমটা নেই।
মোর নাম আখির হোসেন, আমির হোসেন।
আকির হোসেন, আকির হোসেন আল্লাহ ডিম নিয়েছে সাড়ে ছয়শো, কত দিছিস?
সাড়ে ছয় না নয় দশ, কত? এক হাজার টাকা দিচ্ছিস না? হ্যাঁ,
ঠিক আছে আল্লাহ এই লাউ আজকে বিক্রি করে যাবো, তাড়াতাড়ি বেঁচে দোয়া হবে। ফুক মারিতে বিসমিল্লাহ কেয়া। কত? দেড়শো এক করে ষোলো হাজার করে দুইশো, দুইশো এক। আল্লাহ মধুসল মারি ষোলো হাজার বেশি হয়, এক হাজার তিন ষোলো হাজার যায়। আজকে তিনশো টাকা রূপসী মানুষ কয়, তিনশো টাকা এক, তিনশো টাকা দুই। মৌলানা নামের মধ্যে তুমি কুদরত দাও, রহমত দাও। আল্লাহ যে বান্দা কিনে নেবে এই নামের মধ্যে যত মানুষ খাবে, আল্লাহ কার জাদু মন্ত্র কোনো কূটনীতি চলবে না। আল্লাহ যত বান্দা ফুঁকি দিবে, আমি একটা মনে মনে দোয়া পড়ে দেব, আল্লাহ কোনো জাদু মন্ত্র খাটবে না।
আচ্ছা বাবা, এই নাও, এই নাও বেচাইলাম দিনহাটা, এই নাও বেচাইলাম কোন জায়গা জানেন? এই দিকে কি কয় বাবারে, ইস কত জায়গা, হাঁস শিঙিমারি যেটা বেশি হয় রে বাপ, শিঙিমারি হাঁস শিঙিমারি, একেবারে ওইদিকে হাজিরহাট, বেলতলি, মেঘালয়, পুষ্করিপাড়া, আমতলা, কত নাও বেশি হয়। যাও আজকে এটা লাশ লাও, তোমার তিন নাও খাইবেন, এটা রহমতি নাও। কত কছি বাবা? তিনশো টাকা কাইম গেছে, হাত দেখাও, হাত দেখাও রে। হ্যাঁ তো আল্লাহ তিনশো টাকা এক, তিনশো টাকা দুই, জোরে একটা ফুক মারি দিবেন, কবির লাগবে না তাকবীর। তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো তিন। দাও একবার দিল কথা, অত ঘন ঘন বেশি হবে না বাবা। একটা নাও আছে, দেখ বাবা, এটা এটা গেজা নাও, কালা লাউ, এটা ডালকে আমাকে না ডালকে নাও কই। হ্যাঁ যাক, এটা নাও, সরকারি রেট এত কবে দিয়ে যাবে ইনশাল্লাহ। আসুন ফুক মারিদা বিসমিল্লাহ গায়া। মা বলে না গো, শান্তি কেন নাহি রে দুনিয়া, গজব কেন আসিল দুনিয়া, মদের বাজার গরম হইল, জুবের কোটে হে মানুষ যায়, বাপের ভিটা তুইয়া দিয়া ঘরে জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়া। মেয়েরা বলে স্বাধীন হইবে, মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মু। আছে না কত চারা আছে, বউ শিখিয়ে দিছে, মোর মা মাও কর না আম্মা কর। ঠিক তোমার রূপসীর মধ্যে তো মা কয় কেন, আমার আমার গরিব লোক আম্মা কয়। ঈদের দিন তাহলে যে তোর আম্মা কয় শান্তি দরকার। হ্যাঁ ঈদের দিন বউ পাঁচ পায়ে নিয়ে একা দেখ শ্বশুর বেরোবে শাশুড়ি বেরোবে, আম্মা আম্মা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক। আছে না? কত যুবক আছে সালাম দেয় সালাম আলাইকুম, তোরও গজব হোক মোরও গজব হোক। হ্যাঁ যাক বাবা, কত করছেন রে? কর নাই ক কত কবু? একশো। দেখ হিম্মত দেখ কিরকম। হ্যাঁ দেড়শো। আল্লাহ তোর বান্দা দেড়শো টাকা বললেন। আল্লাহ আল্লাহ লাউ কালা লাউ, আল্লাহ দেড়শো টাকা তোর বান্দা বলছে, আল্লাহ লাউয়ের মধ্যে তুমি আল্লাহ খাই বরকত দাও, আল্লাহ কবরস্থান ছিল করে এই লাউ যত বান্দা খাবে সবজি যাবে পেটে, আল্লাহ যত বাচ্চা বেমার আজার আছে আল্লাহ কেউ যদি জাদু মন্ত্র করে থাকে আল্লাহ ওই বান্দাকে জাদু মন্ত্র ধ্বংস করে দেও।
দুইশো টাকা, দুইশো টাকা, হুজুর দুইশো, দুইশো টাকা, দুইশো।
দুইশো টাকা। আল্লাহ মাওলা রে, এই যে সাত তারিখে সভা করলাম, তোমার সবার আগা দিন করলাম ধুপড়ি আদা বাড়ি। আমি দেখছিলাম একটা রোগী গুয়াহাটি থেকে নিয়ে আসছে মেয়েটাকে, ডাক্তার রিলিজ দিচ্ছে তোর এখানে চিকিৎসা হবে না, বাড়িতে নিয়ে যাও। ওনার দুলে ভাই ওনার বোন ফোন করলো, হুজুর আপনি আদা বাড়িতে আসতেছেন? কলে হ্যাঁ হুজুর, আমার বোন গুয়াহাটির থেকে নিয়ে আসলাম, আমার বোন বাঁচবে না, আমার বোন এত কাবু হয়েছে। আমি বাড়িতে গেলাম, সবার শেষ করে রাত আড়াইটার সময় ওনার মা ওনার ভাই ওনার তবাই সবাই আছেন। আমি লক্ষ্য করে দেখলাম, আমি পানির মধ্যে দেখলাম, আয়নার মধ্যে দেখলাম, তাবিজ কবজ দেখলাম, ওই মেয়েটাকে এত জাদু মন্ত্র করেছে গো, পৃথিবীর সব মেডিসিন যদি খোয়া হয় কেউ তার রোগ ভালো করতে পারবে না। আমি বললাম ময়না জমজম কুয়ার পানি আনিও, আমি কোরআন শরীফে এমন একটা আয়াত দিয়ে দেব, ওই পানিটা খাবে গো, জীবনে যত জাদু আছে আনা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো দুই, তাই আড়াইশো করছে, আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো দুই, আড়াইশো দুই, আড়াইশো তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো তিন। আয়, টাইম শেষ।